অবতারং পরমেশ্বমিড্ডং তম রামকৃষ্ণং শিরসা নমাম্যহम्। ॐ জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো সিত্ত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। ॐ নমো শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎসুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। ॐ শাস্ত্রজ্ঞায় প্রশান্তায় বেদান্ত প্রতিপাদিনে নমস্তু অবেদপাদায় জ্ঞান বিজ্ঞান বিগ্রহে। আজ ভগবান শ্রীরামকৃষ্ণদেবের শুভ জন্মতিথি উপলক্ষে বঙ্কিমনগর রামকৃষ্ণ বেদান্ত আশ্রম, তার কলকাতা রামকৃষ্ণ বেদান্ত মঠের শাখা বঙ্কিমনগর রামকৃষ্ণ বেদান্ত আশ্রম। এই আশ্রমটিতে আপনারা সকলে এসছেন, খুব আনন্দের বিষয়। গতকাল আপনারা খুব আনন্দ করেছেন, প্রসেশনেতে গেছেন, খিচুড়ি খেয়েছেন, কত আনন্দ হয়েছে। হ্যাঁ, ঠাকুরের উৎসবে আনন্দ হয়েছে। আজকে সেই উপলক্ষে এখানে এই সভাটি করা হয়েছে, অনুষ্ঠানটি। সকলে এসছেন, উপস্থিত সকলকেই শুভেচ্ছা, ভালোবাসা এবং আন্তরিক শ্রদ্ধা সকলকে জানাই। আপনারা সকলে শুভেচ্ছা, ভালোবাসা এবং ঠাকুরের শুভ আশীর্বাদ জানান সকলে। আজ ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলছেন, কি বলছেন? সবই জানেন, সবই পড়েছেন, বলার কিচ্ছু নেই, বুঝেছেন? গদাধর তার নাম, সে জন্মেছিল কামারপুকুরে, এগুলো তো আর বলতে হবে না, কারণ এগুলো তো জানা আমাদের সব, তাই না? সবই তো আমরা জানি। তাহলে আমাদের কি জানতে হবে? আমাদের জানতে হবে, তিনি বলছেন কি যে ভক্তি, শ্রদ্ধা, এইগুলোকে আমাদের ভালোভাবে জানতে হবে, মানে নিজেদের করে নিতে হবে, তৈরি করে নিতে হবে। কোথায় করতে হবে? এই মনের মধ্যে। তাহলে আমাদের মনেতেই যত কিছু কিন্তু, বুঝেছেন? মনেই বদ্ধ, মনেই মুক্ত। মন নিয়ে কথা, মনটাকে যে রঙে ছোপাবেন সেই রঙেই ছুপে যাবে, তাই না? যদি কালো রঙে ছোপাতে চান কালো রং হয়ে যাবে, যদি লাল রঙে ছোপাতে চান লাল হয়ে যাবে, যদি সবুজ রঙে ছোপাতে চান সবুজ হয়ে যাবে। তাহলে যে রঙে ছুপতে চাইবেন সেই রং হয়ে যাবে। তাহলে দেখুন, আমরা যদি সৎসঙ্গে থাকি তাহলে আমাদের মনটা সেইভাবেই তৈরি হবে, তাই না? আর যদি কুসঙ্গে রাখি তাহলে কুভাবই এসে যাবে। তা সেই জন্য আমাদের করতে হবে কি, সৎ ভাবনা, সৎ চিন্তা সবসময় আমাদের মনের মধ্যে হতে হবে, তার নাম স্মরণ করতে হবে, তাই না? আমরা যে দীক্ষা নিয়েছি জপ করতে হবে মনটাকে। কে করবে কে জপটা? মনটা করবে। এই রে যা, ওই খেলাটা ভালোবাসি, ও তো হেরে গেল, তখন মনটা খুব খারাপ হয়ে গেল। জপে বসেছি কিন্তু আমরা মনটাকে ঠিকভাবে তৈরি করতে পারিনি। তাহলে দেখুন, তা ঠাকুরকে একজন বলছেন, জিজ্ঞেস করছেন আর কি, যে তুমি কী রঙে ছপেছ? বলছে যে তুমি যে রঙে ছোপাবে সেই রঙেই আমি ছুপব, আমার তো কোনো ক্ষমতা নাই, তাই না? তিনি যে রং দিয়ে ছোপাবেন তার মানে কি, আমি আমার যে অন্তরের ভগবান রয়েছেন আমার মধ্যে, সেই মনটাকে কি করতে হবে? জপ করতে হবে, ধ্যান করতে হবে, তার মধ্যেই তাকে জাগিয়ে তুলতে হবে। কাকে? আমার নিজেকে, তাই নাকি? এর আগে আমরা তো ধ্যান জপ করেছিলাম, কিন্তু এটা তো এখন তো এটা তো অন্য ব্যাপার। তো যদি যুব সম্মেলন হতো তাহলে একটু জপ ধ্যান করতাম সকল মিলে, বুঝেছেন? তা সেই জন্যে এখন তো আপনারা জপ মনে মনেই করবেন, মনে মনে ধ্যান করবেন সব সময়, কাজ করতে, শুতে, বসতে, চলতে, খেতে, শুতে, সব সময়তেই। যে তা বলে জপ ধ্যান করছি বলে যে কাজ করবো না তা নয়, মাস্টার পড়াচ্ছি ফাঁকিবাজ দিয়ে দিল তা নয়, হ্যাঁ আমাকে অফিসে যেতে হবে আজকে, আমি জব করছি ফাঁকি দিয়ে দিলাম, তা করলে চলবে না। হ্যাঁ, তাহলে আমি রান্না করতে হবে কি ঝাঁট দিতে হবে, আমি ঝাঁটটা দিলাম না, ওই সব ফাঁকিবাজি চলবে না। তাহলে কি হলো? ওটা শয়তান, নিজের মনটাকে আমি শয়তান তৈরি করছি, ওই রকম হলে হবে না। তাহলে এগিয়ে যেতে হবে। স্বামীজি বলছেন এগিয়ে পড়ো, বীর অবলম্বন, সাহস অবলম্বন করে এগিয়ে পড়ো, তাই না? তা দেখুন ঠাকুরের সন্তানরা দেখুন কত জপ ধ্যান তপস্যা করেছেন, তার মধ্যেই কত কাজ করেছেন, পড়াশোনা করেছেন, এই বিশ্বকে তারা জয় করেছেন, তাই না? তা যত মত ঠাকুর বলছেন তত পথ, সব পথ দিয়েই চলা যায়। কেউ ভগবান বুদ্ধদেব বলছে, কেউ বলছে যিশু, কেউ বলছে আল্লাহ, হ্যাঁ, কেউ বলছে হরি, কেউ বলছে নারায়ণ, হ্যাঁ, কেউ বলছে গৌরাঙ্গ মহাপ্রভু, কেউ বলছে শ্রী চৈতন্য মহাপ্রভু, কেউ বলছে রামকৃষ্ণদেব, কেউ বলছে মা দুর্গা, কালী, শিব, আপনারা সবই জানেন। তাহলে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব কি বলছেন? যেই রাম সেই কৃষ্ণ, এই দানিং এই দেহে সেই রামকৃষ্ণ। তাহলে তিনি এলেন সকল সময়তে আমাদের শিক্ষা দেওয়ার জন্য, আমাদের উদ্দেশ্যে, আমাদেরকে আমরা যদি শিক্ষা না দেন তাহলে কী হবো? আমরা তো এমনিই হয়ে যাচ্ছি, আমাদের মন তাহলে সেই রকম তৈরি হবে না, বা আমরা এই পথে চলবো না। এই পথ দেখাতে তিনি এসেছেন। তাই বলছেন যত মত তত পথ। তিনি বলেই গেছেন যত মত তত পথ। তাহলে সব পথ দিয়েই তাকে পাওয়া যায়, তাই না? কেউ বলছে জল, কেউ বলছে পানি, কেউ বলছে ওয়াটার, কেউ বলছে অ্যাকোয়া, কেউ বলছে বাড়ি, কেউ বলছে স্বাস্থ্য, সে একই জিনিস কিন্তু। তাহলে কেউ বলছে ওয়াটার, তাহলে কি আপনি জলটা খাবেন না? কেউ বলছে পানি, তাহলে কি জলটা খাবেন না? আমরা খাচ্ছি সেই একই বস্তুকে গ্রহণ করছি, তাই না? সেই একই। তাহলে ভগবান সেই একই, সে কোথায় রয়েছে, কোথায়? ওপরে, এখানে, ওখানে, তিনি সর্বস্থানে রয়েছেন, কিন্তু এই অন্তরেতে, তিনি এই ভেতরেতে রয়েছেন সকলের মধ্যে। তা সেই সকলকে নিজেকে কি করতে হবে? জাগরণ করতে হবে। কি করে? গুরুদেব যে বীজ মন্ত্র দিয়েছেন সেই বীজ মন্ত্রটি সুন্দরভাবে সদা সর্বদাই জপ করতে হবে, বুঝেছেন? সেই জপ করতে জপ করতে তবে যদি আমরা ভগবানের কৃপা লাভ করতে পারি, প্রেম ভালোবাসা তবে তো হবে। দরিদ্র নারায়ণ, হাতিও নারায়ণ, বাঘও নারায়ণ। তাহলে কি বাঘ নারায়ণকে গিয়ে আলিঙ্গন করব? বলছে না, তাহলে তাকে দূর থেকে প্রণাম করব। তা সেই রকম বলছে যে ভালো সকলে সকলকে বাসবেন, হ্যাঁ, I love you, হ্যাঁ, are you love me. আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো, কিন্তু বাট, কিন্তু don't touch me. বলছে তুমি আমাকে টাচ করবে না শরীরেতে, বুঝেছো? তাহলেই আমরা ভালোবাসা, প্রেম দিয়ে নিজেকে জাগিয়ে তুলতে পারবো। প্রেম মানে কি? প্রেম মানে তোমাকে ভালোবাসবো, সব কিছু করব, কিন্তু টাচ করব না। এটাই হচ্ছে ভালোবাসা। এটাই হচ্ছে ঠাকুর শ্রীরামকৃষ্ণ জীবনে দেখিয়ে দিয়ে গেলেন করে নিজের জীবনে। বেদ বেদান্তের তিনি সমস্ত কিছুর একদম পারে, একদম একটা তিনি ছিলেন ডিকশনারি, তাই নয় কি? তা তিনি সকলকেই তিনি দেখিয়ে দিয়ে গেলেন, শুধু নয়, তিনি নিজের জীবনে করে দেখিয়ে দিয়ে গেলেন। তা যাই হোক, তা আপনারা সকলেই বলছি যে এই করতে হবে, ফাঁকি দিলে হবে না। আমরা তো ফাঁকি দিতে মাস্টার, অলস, লেজি। এই অলসতা ত্যাগ করতে হবে। ভোরবেলায় উঠতে হবে। উঠতে যেন কষ্ট লাগছে, এই বাবা আর একটু ভোর হোক কি আর একটু সকাল হোক তারপরে উঠবো। এই 4টে গেল, এই 4:30 গেল, এই 5টা গেল, 5:30 গেল, 6টা গেল, 7টা গেল, তাও আমরা উঠতে পারছি না। 8টা গেল, তাও উঠতে পারছি না। তা করলে হবে না। তাহলে সকাল সন্ধ্যা আর দুপুর, এই তিনবার জপ করতে হয়। তাই এই তিনবারের মধ্যে দুপুরটা হয়তো সকলে অফিসে যান বা কোথাও কিছু থাকেন, তা ভোরবেলায় উঠে করে নিলেন, যারা উঠেন ঘুম থেকে উঠে করলেন। আবার সন্ধেবেলায় যখন আরতি টারতি হচ্ছে মন্দিরে গেলেন, সেখানে বসেও করে নিতে পারেন, ঘরে নিজের আসনেতে বসেও করে নিতে পারেন জপটা, বুঝেছেন? তা ভালোভাবে জপ ধ্যান করুন, সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন। আমি একটা গান করে তারপরে শেষ করছি, ঠিক আছে? সকলেই ভালো থাকুন, আনন্দে থাকুন। জয় রামকৃষ্ণ। হে রাম কৃষ্ণ রাম কৃষ্ণ প্রণাম লহ তব চরণে, প্রণাম লহ তব চরণে। থাকিলে না ঘরে, আসিলে দক্ষিণেশ্বরে, শেষের নয়নে মামা বলে ডাকিলে। ভব তারিণী মার মন্দিরে দেখা পেলে মা শ্রীচরণ সমাধি, এ প্রণাম লহে শ্রীচরণে। পিতা ক্ষুদিরাম মাতা চন্দ্রমণি, বয়স তখন একাদশ জানি। খেলাতে খেলাতে হারাইলে চেতন, প্রথম জ্যোতি দর্শনে প্রণাম লহ শ্রীচরণে। হে রাম কৃষ্ণ রাম কৃষ্ণ প্রণাম লহ শ্রীচরণে, প্রণাম লহ শ্রীচরণে।
প্রণাম লহ শ্রী চরণে। হে রামকৃষ্ণ রাম কৃষ্ণ প্রণাম লহ শ্রী চরণে, প্রণাম শ্রী চরণে।